Bangla রচনা অল্প বয়সে দৈহিক স্থূলতা। ভূমিকা। আজকের যুগে অল্প বয়সে দৈহিক স্থূলতা বা মোটা হয়ে যাওয়া একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যেও ওজন বেড়ে যাওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। একে বলা হয় দৈহিক স্থূলতা। আমাদের চারপাশে অনেক শিশু ও কিশোর কিশোরীকে দেখা যায় অস্বাভাবিকভাবে মোটা হয়ে পড়ছে। এটি শুধু শারীরিক সৌন্দর্য নষ্ট করে না, বরং নানা ধরনের শারীরিক ও মানসিক সমস্যার সৃষ্টি করে। আগে যা প্রাপ্তবয়স্কদের সমস্যা ছিল, এখন তা শিশুদের মাঝেও দেখা যাচ্ছে। অল্প বয়সে স্থূলতা হলে শরীর দুর্বল হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং মনও খারাপ থাকে। তাই এটি একটি গুরুত্বপূর্ণ সমস্যা। স্থূলতার কারণসমূহ। অল্প বয়সে স্থূলতার প্রধান কারণ হল অনিয়মিত ও অস্বাস্থ্যকর জীবনযাপন ও খাদ্যাভ্যাস। শিশুরা এখন কম শারীরিক পরিশ্রম করে এবং বেশি সময় টেলিভিশন, মোবাইল বা কম্পিউটারের সামনে বসে কাটায়। তারা বাইরে খেলাধুলা বা শরীরচর্চা করে না, দৌড়ঝাঁপ করে না। আবার বেশিরভাগ শিশু পছন্দ করে fast food, chips, burger, chocolate, কোমল পানীয়, পিৎজা ইত্যাদি খাবার, যা স্থূলতার একটি বড় কারণ। এইসব খাবার শরীরের জন্য খুবই ক্ষতিকর, কারণ এইসব খাবারের চর্বি ও ক্যালোরির পরিমাণ বেশি থাকে, যা দেহে অতিরিক্ত চর্বি জমাতে সাহায্য করে। নিয়মিত ঘুম না হওয়া, সময় মতো খাওয়া দাওয়া না করা এবং ব্যায়াম না করা, এসবও স্থূলতার কারণ। অনেক অভিভাবকও শিশুরা যা খেতে চায় তাই দিয়ে দেয়, এতে তারা সঠিক খাদ্যাভ্যাস শেখে না। স্থূলতার ক্ষতিকর দিক। অল্প বয়সে স্থূলতা নানা ধরনের শারীরিক ও মানসিক সমস্যার কারণ হতে পারে। স্থূলতার কারণে শরীরে নানা রোগ বাসা বাঁধে, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, হাঁপানি ও হজমের সমস্যা বেড়ে যায়। এমনকি শ্বাসকষ্টের মতো জটিল রোগ অল্প বয়সেই দেখা দিতে পারে। অনেক শিশুই স্থূলতার কারণে বন্ধুদের সঙ্গে মিশতে লজ্জা পায় বা আত্মবিশ্বাস হারিয়ে ফেলে এবং অনেক সময় উপহাসের শিকার হয়, যা তাদের মানসিক চাপ বাড়ায়। ফলে তাদের মানসিক স্বাস্থ্য খারাপ হয়। এর ফলে তারা হতাশ হয়ে পড়ে এবং পড়ালেখাতেও আগ্রহ হারায়। প্রতিকার ও সমাধান। এই সমস্যা থেকে মুক্তি পেতে হলে অভিভাবকদের আরও সচেতন হতে হবে এবং পরিবার, স্কুল ও সমাজকে একসাথে কাজ করতে হবে। শিশুদের স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। তাদের স্বাস্থ্যকর খাবার দিতে হবে, যেমন সবজি, ফল, দুধ, ডাল ইত্যাদি।
ফাস্টফুড কমিয়ে বাড়িতে তৈরি পুষ্টিকর খাবার দেওয়া উচিত। তাদের নিয়মিত খেলাধুলা করতে উৎসাহ দিতে হবে। সময় মতো ঘুম, নিয়মিত ব্যায়াম ও টিভি, মোবাইলের সময় কমিয়ে দিলে শরীর ভালো থাকবে। প্রতিদিন অন্তত 1 ঘন্টা খোলা মাঠে খেলাধুলা করা শিশুদের জন্য খুব উপকারী। স্কুলেও স্বাস্থ্য শিক্ষা ও শরীরচর্চা বাধ্যতামূলক করা উচিত। উপসংহার: অল্প বয়সে স্থূলতা শিশুদের সুন্দর ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে। এটি একটি ভয়ঙ্কর সমস্যা হলেও সচেতন হলে এটি প্রতিরোধ করা সম্ভব। আমাদের উচিত ছোটবেলা থেকেই শিশুদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন করা। তাদের স্বাস্থ্যকর জীবনযাপন ও খাদ্যাভ্যাস গড়ে তোলা খুব প্রয়োজন। স্বাস্থ্য ভালো থাকলে মনও ভালো থাকবে। তাই আমাদের সবার উচিত শিশুদের সঠিক অভ্যাস শেখানো এবং তাদের সুখী ও সুস্থ জীবন উপহার দেওয়া। আমাদের নতুন প্রজন্মকে সুস্থ, সক্রিয় ও আনন্দময় জীবন দিতে হলে এখন থেকেই সতর্ক হতে হবে। স্বাস্থ্যই সম্পদ, এ কথা কখনো ভুলে যাওয়া যাবে না। অভিভাবক ও সমাজকে এ বিষয়ে দায়িত্বশীল হতে হবে, যেন প্রতিটি শিশু সুস্থ ও সুন্দরভাবে বড় হতে পারে।